আমরা বেসরকারি শিক্ষক, আমরা এই বেসরকারি শিক্ষকদের সরকারের যে বাড়ি ভাড়া দেয় মাত্র 1000 টাকা, এই 1000 টাকার সংসার আমরা কোথাও, দেশের কোথাও বাড়ি ভাড়া পাই না। এটা একটা সবচেয়ে বড় সমস্যা। দ্বিতীয়ত সমস্যা হলো চিকিৎসা ভাতা দেওয়া হয় মাত্র 500 টাকা। এই 500 টাকায় একজন ডাক্তারের কাছে গেলে ন্যূনতম হলে 1000 টাকা, 800 থেকে 1000 টাকা ফি নেওয়া হয়। কিন্তু আমাদের কিভাবে আমরা 500 টাকা আমরা চিকিৎসা করাই? চিকিৎসা আমাদের মৌলিক অধিকার, আমাদের বেঁচে থাকার জন্য। সরকার আমাদের প্রতি এটা দ্বিমুখী আচরণ করে। সরকারিদের দেয় 1500 টাকা, অথচ আমাদের দেয় মাত্র 500 টাকা। এটা কখনো হতে পারে না। আর একটা বিষয়, উৎসব। উৎসব হলো সকলের জন্য সমান হওয়া উচিত। আমাদের উৎসব ভাতা দেওয়া হয় মাত্র 50%, অথচ সরকারিরা শতভাগ পেয়ে থাকে। সেক্ষেত্রে আমি মনে করি সরকার এখানে আমাদের আনন্দটাকে নষ্ট করে দিচ্ছে। আমি মনে করি সরকারের এইসব মৌলিক বিষয়ে একটা নীতিগত সিদ্ধান্ত হওয়া উচিত, যাতে যেন বাংলার শিক্ষকগণ যেন ভালো থাকে। বাংলার শিক্ষক ভালো না থাকলে ভালো ছাত্র গঠন করতে পারবে না। এজন্য আমার মনে হয় সরকারের উচিত খুব দ্রুত গতিতে এটা সিদ্ধান্ত গ্রহণ করা। আর শিক্ষকের উপর ন্যাক্কারজনক যে ঘটনা, এটা আমি তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাই। আর একজন শিক্ষকের গায়ে যদি কোনো একটা বিন্দু মাত্র টাচ পড়ে, তাহলে বাংলার শিক্ষক, আপামর জনসাধারণ, ছাত্র শিক্ষক সহ সবাই আমরা এর প্রতিরোধ গড়ে তুলব এবং এই সরকারের বিরুদ্ধে আর একটা বিপ্লব ঘটাবো ইনশাআল্লাহ।